Good morning. আমার পরিবারের সকল সদস্যকে জানাই শুভ সুপ্রভাত। Welcome to my Dipal's vlog channel. তো এখন সোনাই বাড়িতে নেই, ও ডাক্তারখানায় গিয়েছে। এখন বাড়িতে আমি আর এসো, ওঠো ওঠো, হ্যাঁ, আমি আর দীপ্র আছি। হাই বলে দাও, জোরে বলো হাই। আমাদের এখন অনেক কাজ, ঘর গুছোতে হবে, তারপরে রান্না করতে হবে, তারপরে দীপ্র স্কুলের ভাত আনতে হবে, তারপরে সোনাইকে আনতে যেতে হবে। চলো দেখা যাক কি কি করি। হাই করে দাও। চলো, ওতে হাত দেয় না। হয়ে গেছে। চলো আবার পরে দেখা হচ্ছে। কেন টাটা করে দাও। আর আর হাত দিও না। তো চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। হাই করে দাও এদিকে। তারপর সব গুছোতে হবে, রান্না বাকি আছে। ঘরের অবস্থা এই, ঘরের অবস্থা এরকম পড়ে আছে, সব গুছোতে হবে। আপাতত চলো দেখা যাক। নাচো। নাচো, এই পারে বেরো। এই, নাচো, নাচবে তো। নাচো নাচো।
ইয়া নাচো,
খানকি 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 খানকি
এই নাচো, এদিকে ফেলো, এরকম করো, হয়ে গেল। দাঁড়া আবার নাচো, ধরো, থাক থাক, নাচো নাচো।
নাচো। নাও, নাচো। বন্ধুরা দেখবে, নাচো নাচো নাচো, তাড়াতাড়ি নাচো। দেখি বৌমা। সোনাই সকালবেলা উঠে চোখের ডাক্তারখানায় গিয়েছে। আমি আর দীপ্র দুজনে ঘর পরিষ্কার করছি, রান্না করছি আর নাচানাচি করছি। আর দীপ্রকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। কোথাও গান চললে দীপ্র বেশ স্টেপ বাই স্টেপ ভালো নাচতে পারে দেখছি ইদানিং। তো তাই সোনাই ভাবছিল মানে ওকে একটা নাচের স্কুলে অ্যাডমিশান করাবে। তো কারোর যদি সন্ধানে ভালো নাচের স্কুল থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। কারণ ও আবার আমি ভিডিওতে দেখাতে চেয়েছিলাম ওর নাচের স্টেপগুলো, কিন্তু ও ক্যামেরার সামনে নাচে খুব কম, ক্যামেরার বাইরে নাচগুলো করে। তো ওই জন্য অনেকবার চেষ্টা করলাম কিন্তু পারছিলাম না। ভালো নাচের স্কুল কোথায় আছে একটু জানাবেন প্লিজ কমেন্ট করে। হাই গাইস, আমরা এখন চান টান করে উঠেছি। তো আমার রান্না প্রায় কমপ্লিট। তো আজকে রান্না হয়েছে ভাত, পটল ভাজা আর মাছের ঝোল। তো মাকে এখন খেতে দেওয়া হবে। এই দীপ্র, হাই করে দাও।
ফালকে মাছো কি বলেছো?
তো চলো মাকে খেতে দিই। দীপ্র মা খেতে দিচ্ছে। তোলো, আস্তে আস্তে তোলো, দুয়াতে তোলো, দাও। হ্যাঁ, জল তুলে দাও। বলো খেয়ে নাও ঠাম্মি। নাও বসো, এবার ওই আসনে বসো। ফুল নাও, একটা ফুল নাও হাতে নাও, করো। হ্যাঁ, এবারে হাতের ফুলটা এনে দাও বন্ধুরা।
করে দাও। হ্যাঁ, থাক। এই তো দুধটা ধরো।
ছুরি আছি।
হ্যালো গাইস, এখন প্রায় 5:30 বাজে, বাইরে বৃষ্টি হচ্ছে। তো এখনও সোনাই এসে পৌঁছয়নি। ও আজের ওই চোখে হসপিটালে গিয়েছে, তো খুব ভিড় হয়েছে, ওর চোখে মানে অনেক কিছু প্রবলেম হচ্ছিল। তো আমরা এখনে ঘরদোর গুছিয়ে খেয়ে দিয়ে ও একটু ঘুমিয়েছে, তা আমরা এখন ফল খাচ্ছি। আঁশফল, মুসুম্বি লেবু, পেয়ারা। হ্যাঁ, ভালো দীপ্র? এই দীপ্র দেখো ভালো। হ্যাঁ, আঁশফল খোর। তা আমরা খাচ্ছি, একটু পরে সোনাইয়ের আনতে যাব। তো চলো খেয়ে দিয়ে নিয়ে বাইরে যাই। দীপ্রর মাকে আনতে যাচ্ছি হসপিটাল থেকে, ডাক্তারখানা থেকে। বলো মার আনতে যাচ্ছি বন্ধুরা। ওর মা, দীপ্রর মা সকাল থেকে নেই, সোনাইকে আনতে যাচ্ছি। দীপ্রকে কেমন লাগছে বলুন বন্ধুরা। হ্যালো রানী। তো আমরা এখন স্টেশনে যাচ্ছি সোনাইকে আনতে, তাই তো?
তাই তো।
হ্যাঁ।
তুমি আনতে তো যাও।
হ্যাঁ, সকাল থেকে সোনাই ছিল না, চোখের ডাক্তারখানায় গিয়েছিল। আমি আর দীপ্র সারাদিন কুস্তি করেছি। এখন আনতে যাচ্ছি। দীপ্রকে কেমন লাগছে সেজে বলবে। দেখি, হাই করে দাও।
হাই।
চলো।